মক্কার শুরুর যুগে ইসলাম গ্রহণ করেছিলেন সাহাবি খব্বাব ইবনে আরাত রজিয়াল্লাহ। তিনি একজন লৌহকার ছিলেন। ইসলাম গ্রহণ করার পর কাফেররা তাকে অমানসিক নির্যাতন করত। একদিন কাফেররা তাকে জ্বলন্ত আগুনের ওপর ফেলে দেয়। তার পিঠের ওপর কয়লার আগুন নিভে যেত, তবুও তিনি লা ইলাহা ইল্লাল্লাহ বলা বন্ধ করেননি। বছর পর একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে কষ্টের কথা জানালেন। চোখে পানি এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাদের সাহায্য করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমাদের আগে মানুষকে তাদের ঈমানের কারণে করাতে দিয়ে কেটে ফেলা হতো, চামড়া ছুলে নেওয়া হতো, তবুও তারা দিন ছেড়ে দিত না। আল্লাহর কসম, এমন সময় আসবে যখন একজন রাইডার সানা থেকে হাদরামাউত পর্যন্ত ভ্রমণ করবে, তার ভয় থাকবে শুধু আল্লাহ আর তার ছাগলের জন্য নেকড়ে, কিন্তু তোমরা অস্থির হয়ে যাচ্ছ। এই কথায় সাহাবীরা ধৈর্য শিখলেন। খব্বাব রাজিয়াল্লাহু ধৈর্য ধরে জীবন কাটালেন এবং পরে আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দিলেন। শিক্ষা: ঈমানের জন্য ধৈর্য রাখা সবচেয়ে বড় সম্পদ। কঠিন সময়ের পরই আল্লাহর সাহায্য আসে।